বন্ধু চল তো একটু বাইরে যাবো, একটু শপিং টপিং করবো। আমার কিছু কিনা দেবে না বন্ধু, খালি তুই কিনবি। আরে বেটা কি যে কস, আমি কিনবো তোরা কিনা দিব না, এটা কি হয়? ঠিক আছে চল, তোরা কিছু একটা কিনা দিব না। তোরও বেটা কি যে কস বেটা। এবারে কিন্তু আর গতবারের মতো কিছু করিস না। গতবার তো আমারে শপিং করে দেওয়ার নাম করে থ্রি পিস কিনা দিয়েছি। আরে না, তোরে কি আমি থ্রি পিস কিনা দিব নাকি? কি কি মনে করছ আমারে বেটা? আমার আটার উপরে বস্তা। ঠিক আছে চল যাই। যাক আমার শপিং শেষ, চল এবার তোর শপিং গুলা করে লই। আচ্ছা ভাই, আপনার দোকানে এমন কোনো থ্রি পিস আছে যেটা ষোলো পিস করা যায়? কি রে তুই কি কইতাছস এগুলি? রাইতে কই আছে এগুলি? কি খাইছস? মাথা মাথা ঠিক আছে? আরে বেটা, এবার তোরা এক সিজনে আমগো কাছে ষোলোটা গোল খাইছস না, এটা লেগে আর কি, বুঝছ না? দিন আমগো আসবো।